যশোরের রেলওয়ে জংশন স্টেশনে যাত্রা বিরতিকালে রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনাগামী সাগরদাঁড়ী এক্সপ্রেস ট্রেনটিতে ভ্রমণরত একজন অন্তঃসত্ত্বা যাত্রী যমজ সন্তান প্রসব করে। এ ব্যাপারে যশোর জংশন স্টেশনে কর্মরত পয়েন্টসম্যান মোহাম্মদ আশরাফুজ্জামান লিটন ঘটনার সত্যতা স্বীকার করে জানান, রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী সাগরদাঁড়ী এক্সপ্রেস ট্রেনটিতে যশোর জংশন স্টেশনে প্রবেশের সাথে সাথে কন্ট্রোল রুমে খবর আসে ট্রেনটির উম বগিতে অবস্থানরত একজন অন্তঃসত্ত্বা যাত্রীর প্রসব বেদনা ওঠে এবং উক্ত যাত্রীর গর্ভে থাকা যমজ সন্তানের মধ্য থেকে একটি ছেলে সন্তান ইতিমধ্যে ভূমিষ্ঠ হয়েছে, ওনার জরুরি স্বাস্থ্যসেবা প্রয়োজন। খবর পাওয়া মাত্র রেল কর্তৃপক্ষ তৃতীয় লিঙ্গের কয়েকজন সহ অন্যান্য যাত্রীদের সহায়তা ট্রেনের উম বগি থেকে প্রথমে ভূমিষ্ঠ সন্তান সহ ভদ্র মহিলাকে স্টেশনের বিশ্রামাগারে রাখা হয় এবং পরবর্তীতে উন্নত স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে রেল কর্তৃপক্ষ সরাসরি স্থানীয় স্বাস্থ্যসেবা কেন্দ্রে যোগাযোগ করে তৎক্ষণাৎ তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন। এরপর ফায়ার সার্ভিস এবং স্থানীয় প্রশাসনের সহায়তায় তাকে দ্রুত হাসপাতালে হস্তান্তর করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত সদ্য ভূমিষ্ঠ সন্তান সহ মা সুস্থ আছেন।